জলের তোড়ে ভেসে গেল পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বার্নপুরে দামোদর নদীর উপরে অস্থায়ী বাঁশের সেতু। সোমবার সকালের দিকে এই ঘটনা ঘটে। এর ফলে চরম দুর্ভোগে পড়েছেন পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া জেলার কয়েক হাজার মানুষ। যার মধ্যে অনেকে এমন আছেন যারা নিজেদের কাজে ও পেটের টানে দামোদর নদী পারাপার করেন। প্রসঙ্গত, পশ্চিম বর্ধমান জেলার বার্নপুরে রিভারসাইডের অদূরে দামোদর নদীতে স্থায়ী সেতু তৈরি করার দাবি দীর্ঘদিনের। বিভিন্ন সময়ে পশ্চিম বর্ধমান জেলা ও বাঁকুড়ার একাংশের বাসিন্দারা এই এলাকায় একটি স্থায়ী সেতু তৈরির জন্য দরবার করেছেন। কিন্তু এখনও পর্যন্ত এই ব্যাপারে কোন পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এর ফলে বর্ষার সময় প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয় নিত্যযাত্রী থেলে সাধারণ মানুষদেরকে। নভেম্বর থেকে জুন মাস পর্যন্ত দামোদর নদীর উপর অস্থায়ী বাঁশের সেতু দিয়ে যাতায়াত করেন প্রতিদিন কয়েক হাজার মানুষ। জুন মাসের মাঝামাঝি সময়ে বর্ষাতে দামোদর নদীর জল বেড়ে যাওয়ায় সেই অস্থায়ী সেতুকে ভাসিয়ে নিয়ে চলে যায়। তখন সাধারণ মানুষের ভরসা হলে নৌকা। সোমবার সকালে প্রতি বছরের মতে সেই সেতু ভেসে যায়। রঞ্জিত বাউরি নামে এক ব্যক্তি বলেন, এদিন সকালে আসানসোলে কাজে গেছিলাম। পরে কাজ শেষ করে বাড়ি ফিরতে গিয়ে দেখি সেতু জলে ভেসে ভেঙে গেছে। এখন ভরসা নৌকা, তা চললে বাড়ি ফিরতে পারব, নাহলে অনেকরা ঘুরে বাড়ি ফিরতে হবে বা কারোর বাড়িতে রাত কাটাতে হবে। জীবন নন্দী নামে বাঁকুড়ার এক বাসিন্দা বলেন, আমি অস্থায়ী সেতু দিয়ে গেছিলাম। ফেরার সময় দেখছি সেতু ভেঙে গেছে। সকাল সাড়ে নটা নাগাদ এই সেতু ভেঙেছে বলে মনে হচ্ছে। এর ফলে প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হবে। তিনি আরও বলেন, কিছুটা ভূতাবুড়ির কাছে একটা সেতু আছে, ওরা ঠিক থাকলে বাড়ি ফিরে যেতে পারব, কিন্তু যতদূর জানি ওই সেতুর অবস্থাও ভালো নয়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই সমস্যা থাকলেও রাজনৈতিক দল থেকে প্রশাসন কেউ কিছু করছে না বলে দাবি সাধারণ মানুষের। তবে এই নিয়ে দুই জেলার শাসক দলের জনপ্রতিনিধি ও জেলা প্রশাসনের তরফে কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
একটা না না না, দুটো দুটো চারটে।
ওই পর্যন্ত যাও। না না, ওই পর্যন্ত যাও না। না, কিছুই চলে না।
নৌকাটা ঢুকতে
এরকম করে দেখো, এরকম করে দেখো, ওইদিকে দু নৌকাটা এরকম করো, তাকাও ওইদিকে তাকাও। হ্যাঁ, হাতটা এরকম করে দাও, এরকম করে দাও হাতটা, এরকম করে দূরে দেখো নৌকাটা আছে কিনা।
ওইদিকে ওইদিকে নৌকাটা আছে, ডুবে গেছে। আমি এই লেখাটা নেবো।
মাথায় তুমি দেখবে, তুমি
হ্যাঁ, পড়ায় আকাশের দিকে তাকিয়ে তেল।
কোথায়?
করি কাজটা করতে দাও তো।
জল বই নৌকাটা আসবে না কোনো নৌকা। দেখ।
অবস্থায় চলে এসছে।
এই যে এই যে পার্কের এই ধারে আপনারা এলেন, হ্যাঁ, এসে পরে কি দেখছেন হঠাৎ এরকম?
হুম। হঠাৎ দেখছি ব্রিজটা ভেঙে গেছে, আর পার হওয়ার রাস্তা নেই কোথাও।
তো এরকমভাবে কি মানে যা- যান চলাচলের কতটা অসুবিধার মুখে পড়তে হচ্ছে?
অনেক অনেক প্রচুর অসুবিধা। মানুষজন কাজে গিয়েছে, এবার আসতে পারবে না ঘর।
এই যে এটা কখন হলো?
এটা সকাল সাড়ে নটার সময় হয়েছে।
সকাল সাড়ে সাড়ে নটার সময়।
এই যে যারা ডেলি প্যাসেঞ্জার যাওয়া আসা করে এই ধার দিয়ে, এবার সকালবেলায় তো তারা কাজে গেছে,
হ্যাঁ, চলে তারা কাজে চলে গেছে, এবার কিসে আসবে সেটাই।
কতটা অসুবিধার মধ্যে এবার আপনাদের পড়তে হচ্ছে?
অনেক অসুবিধা।
কিছুদিন আগেও তো আপনাদের মানে এটা বি-
হ্যাঁ, আবার আবার একবার হয়েছিল, আবার ভেঙে গেছিলো ব্রিজটা। তাই এসে মানুষকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
তো এবার আহ, কোনটা দিয়ে যাবেন?
ওই ভূতাপড়ি থানায় একটা ব্রিজ হয়েছে, আর একটা আছে, ওটা ভাঙবার অবস্থায় চলে এসছে।
তো তারপরে কি আপনাদের তাহলে কি যদি
অনেক অনেক বিপদের ঝুঁকি নিয়ে যেতে হবে ওপার।
কো- মানে কোন ধারে যায়?
ওই পারে যাব, বাঁকুড়া জেলা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
এবারে মানে কোন বাঁকুড়া আর পশ্চিম বর্ধমানের মধ্যে যে আপনার এই যে যা- ওই শুধু ব্রিজের ভরসাতে আপনারা আসা যাওয়া করেন।
সংযোগস্থল ওই ব্রিজ। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
জীবন মল্লিক।